Hello friends, welcome to my channel Oxford Education. আমার Oxford Education ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব মধ্যযুগের ইতিহাস থেকে দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা ইলতুৎমিস সম্পর্কে। এই ইলতুৎমিস সম্পর্কে আমি তোমাদের জন্য আজকে 116টি এমসিকিউ নিয়ে এসেছি। এই প্রশ্নগুলো সব এনসিইআরটি বেসড প্রশ্ন। এই প্রশ্নগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করলে তোমরা ইলতুৎমিস সম্পর্কে তোমাদের যে বেসিক কনসেপ্ট সেটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। আর এখান থেকে ইলতুৎমিস সম্পর্কে যে যে ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেই কনসেপ্টটাও তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এর আগে আমি কুতুবউদ্দিন সম্পর্কে এই ধরনের একটা ভিডিও নিয়ে এসেছিলাম, সেটা তোমরা দেখতে চাইলে আমার চ্যানেলে প্লেলিস্ট থেকে তোমরা দেখতে পারো। এইভাবে আমি প্রতিদিন তোমাদের জন্য একটা করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তোমরা এই ভিডিওটা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট থাকবে আমার। তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর পরবর্তীকালে যে ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলো সবার আগে দেখার জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কৃতদাসের কৃতদাস কাকে বলা হয়? তো কৃতদাসের কৃতদাস বলা হয়ে থাকে ইলতুৎমিশকে। পরের প্রশ্ন, কৃতদাসের শামসি কাকে বলা হয়? তো কৃতদাসের শামসি বলা হয় ইলতুৎমিশকে। পরের প্রশ্ন, ইলতুৎমিস কথার অর্থ কী? তো ইলতুৎমিস কথার অর্থ হচ্ছে সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং সাম্রাজ্যের পালনকর্তা। এরই সাথে সাথে হুমায়ুন কথার অর্থ হচ্ছে ভাগ্যবান এবং জাহাঙ্গীর কথার অর্থ হচ্ছে বিশ্বের অধীশ্বর। পরের প্রশ্ন, দিল্লির প্রথম সুলতানের নাম কি? তো দিল্লির প্রথম সুলতানের নাম হচ্ছে ইলতুৎমিস। আবার কোনো কোনো জায়গায় কুতুবউদ্দিন আইবক দেওয়া থাকে। পরের প্রশ্ন, দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? এরই সাথে দাস বংশের সর্বশ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? তো উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। এই ইলতুৎমিস ছিলেন দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা এবং দাস বংশের সর্বশ্রেষ্ঠ সুলতান। পরের প্রশ্ন, ইলতুৎমিস কত সালে দিল্লির সিংহাসনে বসেন? তো ইলতুৎমিস দিল্লির সিংহাসনে বসেছিলেন 1211 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ইলতুৎমিশের আসল নাম কী ছিল? তো ইলতুৎমিশের আসল নাম ছিল শামসুদ্দিন ইলতুৎমিস। নেক্সট প্রশ্ন, কাকে পরাজিত করে ইলতুৎমিস দিল্লির সিংহাসনে বসেন? তো উত্তর হয়ে যাবে আরাম শাহ। এই আরাম শাহকে পরাজিত করে ইলতুৎমিস দিল্লির সিংহাসনে বসেছিলেন। ইনি ছিলেন কুতুবউদ্দিন আইবকের দত্তক পুত্র। জুত নামক স্থানে ইলতুৎমিস ইনাকে পরাজিত করেছিলেন। পরের প্রশ্ন, ইলতুৎমিশকে সবার প্রথমে দাস ব্যবসায়ীদের থেকে কে কিনে নেন? উত্তর হয়ে যাবে বুকরার কাজী সদরজঙ্গ। তারপর তাকে দিল্লিতে আনা হলে কুতুবউদ্দিন আইবক তাকে কিনে নেন। পরের প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক ইলতুৎমিশকে প্রথম কোন পদে নিয়োগ করেন? উত্তর হয়ে যাবে সারি জানদার, অর্থাৎ প্রধান প্রহরী পদে তিনি তাকে নিয়োগ করেছিলেন।
পরে প্রশ্ন, ইলতুৎমিস সিংহাসনে বসার আগে কোথাকার শাসক ছিলেন? তো ইলতুৎমিস সিংহাসনে বসার আগে তিনি বদায়ুন প্রদেশের শাসনকর্তা হিসাবে কাজ করতেন। পরে প্রশ্ন, কুতুবউদ্দিন আইবকের সাথে ইলতুৎমিশের সম্পর্ক কী ছিল? তো কুতুবউদ্দিন আইবকের সাথে ইলতুৎমিশের সম্পর্ক ছিল জামাতা, ঠিক আছে, এই কুতুবউদ্দিন আইবকের জামাতা ছিলেন ইলতুৎমিস। পরে প্রশ্ন, দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতাকে? তো দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছে ইলতুৎমিস। পরে প্রশ্ন, আরবীয় ধাঁচে কে প্রথম মুদ্রার প্রচলন করেন? তো উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। তিনি প্রথম আরবীয় ধাঁচে মুদ্রার প্রচলন করেছিলেন। পরে প্রশ্ন, ভারতীয় আধুনিক টাকার আদিম পূর্বপুরুষ কি? তো উত্তর হয়ে যাবে টঙ্কা। ইলতুৎমিস প্রবর্তিত এই টঙ্কা, এটাই হচ্ছে ভারতীয় আধুনিক টাকার আদিম পূর্বপুরুষ। পরের প্রশ্ন, কোন সুলতানের সময় খলিফার প্রতিনিধি দিল্লিতে এসে তাকে সুলতান হিসেবে স্বীকৃতি দেন? উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। এই ইলতুৎমিশকে খলিফার প্রতিনিধি হিসাবে খলিফার প্রতিনিধি এসে দিল্লিতে তাকে স্বীকৃতি দিয়েছিলেন 1229 খ্রিস্টাব্দে, সালটা মনে রাখবে। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান সর্বপ্রথম বাগদাদের খলিফার কাছ থেকে সুলতানের স্বীকৃতি পান? তো উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। নেক্সট প্রশ্ন, ইলতুৎমিস কত সালে সুলতান ই আজম উপাধি লাভ করেন? তো উত্তর হয়ে যাবে 1229 খ্রিস্টাব্দে। আমি একটু আগেই বললাম যে ইলতুৎমিস খলিফার কাছ থেকে স্বীকৃতি পেয়েছিলেন এবং তিনি সুলতান ই আজম উপাধি লাভ করেছিলেন। পরের প্রশ্ন, ইলতুৎমিস কত বছর দিল্লির সিংহাসন অলঙ্কৃত করেছিলেন? উত্তর হয়ে যাবে 26 বছর, 1211 থেকে 1236 খ্রিস্টাব্দ পর্যন্ত। পরের প্রশ্ন, কোন সুলতানের আমলে ভারতে মঙ্গল আক্রমণের সূত্রপাত হয়েছিল? তো উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। এই ইলতুৎমিশের আমলে সর্বপ্রথম মঙ্গল অ্যাটাক হয়েছিল এবং এই সময় প্রথম ভারত আক্রমণ করেন চেঙ্গিস খাঁ। কত খ্রিস্টাব্দে? 1221 খ্রিস্টাব্দে, সালটাও মনে রাখবে। পরের প্রশ্ন, মঙ্গল নেতা চেঙ্গিস খাঁ কোন সুলতানের সময় সিন্ধু নদের তীর পর্যন্ত এসেছিলেন? উত্তর হয়ে যাবে ইলতুৎমিশের সময় তিনি সিন্ধু নদের তীর পর্যন্ত এসেছিলেন। পরের প্রশ্ন, চেঙ্গিস খাঁ কার আমলে ভারত আক্রমণ করেন? তো চেঙ্গিস খাঁ 1221 খ্রিস্টাব্দে ইলতুৎমিশের আমলে তিনি ভারত আক্রমণ করেছিলেন। চেঙ্গিস খাঁ ছিলেন মঙ্গল নেতা। এর আসল নাম ছিল তিমুচিন, ঠিক আছে, নামটা মনে রাখবে, চেঙ্গিস খানের আসল নাম হচ্ছে তিমুচিন। এই মঙ্গল নেতা মানবজাতির মড়ক ও ভগবানের নিপীড়ন যন্ত্র নামে পরিচিত ছিলেন। কি বললাম? এই মঙ্গল নেতা মানব জাতির মড়ক এবং ভগবানের নিপীড়ন যন্ত্রের নামে পরিচিত ছিলেন। পরের প্রশ্ন, ভারতে কে প্রথম আরবি মুদ্রা প্রচলন করেন? তো ভারতে প্রথম আরবি মুদ্রা প্রচলন করেছিলেন ইলতুৎমিস। পরের প্রশ্ন, ইলতুৎমিশের আমলে কয় ধরনের মুদ্রার প্রচলন ছিল? তো ইলতুৎমিশের আমলে দুই ধরনের মুদ্রার প্রচলন ছিল, একটি ছিল তামার তড়ি এবং অপরটি ছিল রূপার তড়ি।
পরের প্রশ্ন, ইলতুৎমিশের আমলে প্রচলিত তামার মুদ্রা কী নামে পরিচিত ছিল? তো তামার মুদ্রাকে বলা হতো জিতল। মনে রাখবে, তামার মুদ্রাকে বলা হতো যে জিতল। এবং পরের প্রশ্ন, ভারতে কোন সুলতান প্রথম রূপার মুদ্রা চালু করেন? তো রূপার মুদ্রা চালু করেছিল ইলতুৎমিস প্রথম। পরের প্রশ্ন, ইলতুৎমিশের আমলে প্রচলিত রূপার মুদ্রার নাম কী ছিল? তাহলে রূপার মুদ্রার নাম হচ্ছে তঙ্কা। আমরা দু ধরনের মুদ্রা পেলাম ইলতুৎমিশের আমল থেকে। কী কী পেলাম? প্রথম হচ্ছে রূপার মুদ্রা হচ্ছে তঙ্কা এবং তামার মুদ্রা হচ্ছে জিতল। ঠিক আছে, এটা মনে রাখবে। পরের প্রশ্ন, ইলতুৎমিস তঙ্কা বা রূপাইয়া নামক যে রৌপ্য মুদ্রা প্রচলন করেন সেখানে নিজেকে কী নামে উল্লেখ করেন? তো উত্তর হয়ে যাবে সেখানে খলিফার সেনাপতি হিসাবে নিজেকে উল্লেখ করেছিলেন। পরের প্রশ্ন, ইলতুৎমিস প্রবর্তিত রৌপ্য মুদ্রা তার নাম ছাড়া অন্য আর কার নাম ছিল? তো উত্তর হয়ে যাবে তার কন্যা রাজিয়ার নাম ছিল সেই মুদ্রায়। এভাবে তিনি তার উত্তরসূরি হিসাবে রাজিয়ার মনোনয়নের কথা সরকারিভাবে ঘোষণা করেছিলেন। তো এখান থেকে আমরা একটা প্রশ্ন পেলাম যে ইলতুৎমিশের উত্তরাধিকারী কে ছিলেন? তো উত্তর হয়ে যাবে রাজিয়া। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান নিজের মুদ্রায় সর্বপ্রথম হিন্দি অক্ষরের নাম উৎকীর্ণ করেন? তো উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। সর্বপ্রথম তিনি হিন্দি অক্ষরের নাম উৎকীর্ণ করেছিলেন। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান প্রথম তাম্র মুদ্রা প্রচলন করেন? তো তাম্র মুদ্রা প্রচলন করেছিলেন ইলতুৎমিস। পরের প্রশ্ন, ইলতুৎমিস বাংলার নবাবকে পরাজিত করে কত সালে বাংলার ওপর দিল্লি সুলতানের ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত করেন? তো উত্তর হয়ে যাবে 1227 খ্রিস্টাব্দে তিনি বাংলা নবাবকে পরাজিত করে সেখানে তার ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত করেছিলেন। নেক্সট প্রশ্ন, 40 চক্র কে নিয়োগ করেন? তো 40 চক্র নিয়োগ করেছিলেন ইলতুৎমিস এবং রোধ করেছিলেন গিয়াসউদ্দিন বলবন। পরের প্রশ্ন, প্রথম ইসলামী দরগা কে স্থাপন করেন? তো প্রথম ইসলামী দরগা স্থাপন করেছিলেন ইলতুৎমিস। নেক্সট প্রশ্ন, ইকতা প্রথার প্রবর্তক কে ছিলেন? তো ইকতা প্রথার প্রবর্তক কে ছিলেন? উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। প্রসঙ্গত, প্রথম ইকতার মতো একটি প্রথা চালু করেছিলেন কুতুবউদ্দিন আইবক। পরে ইলতুৎমিস সেটির কিছু পরিবর্তন ও সংযোজন করে নাম দেন ইকতা। ইকতা প্রথা রোধ করেন আলাউদ্দিন খলজি, পুনরায় চালু করেন এবং বংশানুক্রমিক করেন ফিরোজ শাহ তুঘলক। এই তথ্যগুলো তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন, হজ ই শামসি ভান্ডার কে নির্মাণ করেন? উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। তিনি হজ ই শামসি ভান্ডার নির্মাণ করেছিলেন। পরের প্রশ্ন, ইলতুৎমিস কোথায় হজ ই শামসি স্থাপন করেছিলেন? উত্তর হয়ে যাবে মেহের উল্লাতে। নেক্সট প্রশ্ন, সুলতান ই আজম নামে কে পরিচিত ছিলেন? তো সুলতান ই আজম নামে পরিচিত ছিলেন ইলতুৎমিস। পরের প্রশ্ন, ইলতুৎমিস কোথায় শিক্ষাকেন্দ্র স্থাপন করেন? তো ইলতুৎমিস পাটনাতে শিক্ষাকেন্দ্র স্থাপন করেছিলেন। পরের প্রশ্ন, কুতুব মিনারের নির্মাণ কার্য কে শেষ করেন? তো কুতুব মিনারের নির্মাণ কার্য শেষ করেছিলেন ইলতুৎমিস এবং শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবক।
পরের প্রশ্ন, ইলতুৎমিস যে মসজিদ নির্মাণ করেন তা কোথায় অবস্থিত? সেটা অবস্থিত ছিল দিল্লির আজমিরে। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান সুলতান গার্হি নামক স্থাপত্যটি নির্মাণ করেছিলেন? উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। তিনি নিজ পুত্র নাসিরুদ্দিন মোহাম্মদের সমাধির উপর এই সুলতান গার্হি নামক স্থাপত্যটি নির্মাণ করেছিলেন। পরের প্রশ্ন, ভারতে স্থাপিত প্রথম ইসলামী দরগা কোনটি? তো ভারতে স্থাপিত প্রথম ইসলামী দরগা হচ্ছে সুলতান গার্হি। পরের প্রশ্ন, ইলতুৎমিস রাজস্থানে কোন মন্দিরের আংশিকভাবে ধ্বংস করেন? তো উত্তর হয়ে যাবে সহস্রবাহু মন্দির। ইহা নাগদা উদয়পুরে অবস্থিত। 1226 সালে ইলতুৎমিস ইহা ধ্বংস করেছিলেন। পরের প্রশ্ন, কোন দাস বংশীয় সুলতান দীর্ঘতম সময় ধরে রাজত্ব করেন? তো দাস বংশের মধ্যে সবচেয়ে বেশি দিন রাজত্ব করেছিলেন ইলতুৎমিস। পরের প্রশ্ন, ন্যায়ের ঘন্টি ব্যবস্থা সর্বপ্রথম কে শুরু করেন? তো ন্যায়ের ঘন্টি ব্যবস্থা সর্বপ্রথম শুরু করেছিলেন ইলতুৎমিস। পরের প্রশ্ন, 40 চক্র কি? তো 40 চক্র কি? উত্তর হচ্ছে সুলতানি আমলে ইলতুৎমিশের রাজত্বকালে 40 জন তুর্কি অভিজাতকে নিয়ে গঠিত একটি সংস্থা। প্রসঙ্গত এর উচ্ছেদ ঘটান গিয়াসউদ্দিন বলবন। তো 40 চক্র কি বোঝা গেল যে ইলতুৎমিশের আমলে 40 জন তুর্কি অভিজাতকে নিয়ে গঠিত একটি সংস্থা হচ্ছে 40 চক্র। এই প্রশ্নটা পরীক্ষায় বারবার দেখা যায় যে 40 চক্র কে নির্মাণ করেছিলেন? তো উত্তর হয়ে যাবে ইলতুৎমিস এর গঠন করেছিলেন এবং এর উচ্ছেদ সাধন করেছিলেন বলবন্ত। পরের প্রশ্ন, সুলতান কথার অর্থ কী? তো সুলতান কথার অর্থ হচ্ছে কর্তৃত্ব বা ক্ষমতা। পরের প্রশ্ন, উজ্জয়িনী দখল করে সেখানকার মহাকাল মন্দির কে ধ্বংস করে? তো উজ্জয়িনী দখল করে সেখানকার মহাকাল মন্দির ধ্বংস করেছিলেন ইলতুৎমিস। নেক্সট প্রশ্ন, কোন সুলতান মুদ্রায় সর্বপ্রথম ট্যাক্সালের নাম খোদাই করেন? তো ট্যাক্সালের নাম সর্বপ্রথম খোদাই করেছিলেন ইলতুৎমিস। পরের প্রশ্ন, ইলতুৎমিশের পর কে দিল্লির সিংহাসনে বসেন? তো ইলতুৎমিশের পর দিল্লির সিংহাসনে বসেছিলেন রাজিয়া এবং কিছুদিনের জন্য সিংহাসনে বসেছিলেন রুকুদ্দিন ফিরোজ শাহ। ঠিক আছে, এটা মনে রাখবে। পরের প্রশ্ন, ইলতুৎমিশের সমাধিস্থলের নাম কি? তো ইলতুৎমিশের সমাধিস্থলের নাম হচ্ছে কুতুব কমপ্লেক্স। মেহরাউল্লি দিল্লি কুতুব মিনারের কাছে এটি অবস্থিত। পরের প্রশ্ন, দিল্লিতে রাজধানী স্থাপন করে ইলতুৎমিস দিল্লির একটি নতুন নামকরণ করেন এবং সেটি হলো কি? তো দিল্লির নতুন নামকরণ সেটি হলো হজরত ই দিল্লি। পরের প্রশ্ন, ইলতুৎমিস সৃষ্ট 40 চক্র এর অপর নাম কি ছিল? তো 40 চক্রের অপর নাম ছিল বান্দাগি ই চাহেলগানি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। 40 চক্রের অপর নাম হচ্ছে বান্দেগি ই চাহেলগানি, নামটা মনে রাখবে। পরের প্রশ্ন, ইলতুৎমিস একটি পুকুর খনন করেন, তার নাম কি? তিনি যে পুকুরটি খনন করেছিলেন তার নাম হচ্ছে হাউচ ই শামসি, হাউচ ই শামসি।
পরের প্রশ্ন, ইলতুৎমিস একটি নতুন পদের সৃষ্টি করেছিলেন, এই পদের নাম কি ছিল? তো ইলতুৎমিস যে নতুন পদের সৃষ্টি করেছিলেন সেই পদটার নাম ছিল নায়েফ ই মামালিক। কি বললাম? নায়েফ ই মামালিক। ইলতুৎমিস এই পদে বাহরাম শাহকে নিযুক্ত করেন। এই পদের বিলোপ ঘটান গিয়াসউদ্দিন বলবন। পরের প্রশ্ন, ইলতুৎমিশের রাজসভায় যেসব বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন তাদের নাম লিখুন। তো উত্তর হয়ে যাবে ইলতুৎমিশের রাজসভায় যারা যারা ছিলেন তারা হচ্ছে হাসাম নিজামি, নুরুদ্দিন, নিজাম উল মুলক, মোহাম্মদ আউফি, মিনহাজুস সিরাজ। এনারা ইলতুৎমিশের রাজসভায় ছিলেন। পরের প্রশ্ন, তাজুল মাসির গ্রন্থের রচয়িতা কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তাজুল মাসির গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তর হয়ে যাবে হাসাম নিজামি। এটা অনেক সময় মেলামেলি প্রশ্নগুলোতে তোমাদের দেওয়া হয়ে থাকে, একদিকে গ্রন্থের নাম এবং একদিকে লেখকের নাম। তো তাজুল মাসির গ্রন্থের লেখক হচ্ছে হাসাম নিজামি। পরের প্রশ্ন, রাজিয়ার কোরআন শিক্ষার জন্য ইলতুৎমিস কাকে নিয়োগ করেছিলেন? তো উত্তর হয়ে যাবে ফতিমা বিবিকে তিনি নিয়োগ করেছিলেন। পরের প্রশ্ন, তরাইনের তৃতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তরাইনের তৃতীয় যুদ্ধ হয়েছিল ইলতুৎমিস এবং তাজউদ্দিন ইয়ালদুজের মধ্যে। এই তাজউদ্দিন ইয়ালদুজ মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর গজনীর সিংহাসনে বসেন। এই যুদ্ধে তাজউদ্দিন ইয়ালদুজ পরাজিত ও নিহত হন। আমরা ইতিহাসে তিনটি তরাইনের যুদ্ধের কথা জানতে পারি। প্রথম তরাইনের যুদ্ধ হয়েছিল 1191 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে, এবং সেই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেছিলেন। এবং ঠিক পরের বছরে 1192 খ্রিস্টাব্দে দ্বিতীয় তরাইনের যুদ্ধ হয়েছিল মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে, এবং সেই যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছিল। পরের প্রশ্ন, কোন যুদ্ধের পর দিল্লির সিংহাসন গজনীর আধিপত্য থেকে মুক্ত হয়? উত্তর হয়ে যাবে তরাইনের তৃতীয় যুদ্ধ। নেক্সট প্রশ্ন, কোন যুদ্ধে নাসিরুদ্দিন কুবাচা ইলতুৎমিশের কাছে পরাজিত হন? উত্তর হয়ে যাবে মানসেরার যুদ্ধ। এই মানসেরার যুদ্ধে নাসিরুদ্দিন কুবাচা ইলতুৎমিশের কাছে পরাজিত হয়েছিলেন। পরের প্রশ্ন, দিল্লি সুলতানি সাম্রাজ্যের রক্ষাকর্তা কাকে বলা হয়? তো দিল্লি সুলতানি সাম্রাজ্যের রক্ষাকর্তা বলা হয় ইলতুৎমিশকে। নেক্সট প্রশ্ন, জনগণের শিক্ষাগত চাহিদা পূরণের জন্য মাদ্রাসা ই নাসিরি কার আমলে নির্মিত হয়? উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। এই ইলতুৎমিশের আমলে মাদ্রাসা ই নাসিরি নির্মিত হয়েছিল। পরের প্রশ্ন, ইলতুৎমিস কবে মালব রাজ্য আক্রমণ করে ভিলসা ও উজ্জয়িনী দখল করে? উত্তর হয়ে যাবে 1234 সালে। নেক্সট প্রশ্ন, সুলতানি যুগে কোন সুলতান ডিভাইডেড অ্যান্ড রুল চালানোর নীতি নেন? তো উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। তিনি ডিভাইড অ্যান্ড রুল চালানোর নীতি গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, দিল্লিতে কোন সুলতান সুলতান ঘড়ি নির্মাণ করেন? তো সুলতান ঘড়ি নির্মাণ করেছিলেন ইলতুৎমিস। নেক্সট প্রশ্ন, ইলতুৎমিস যে খলিফার কাছ থেকে মানসুর পেয়েছিলেন তাকে কে হত্যা করেন? তো তাকে হত্যা করেছিলেন হলাকু খাঁ।
পরের প্রশ্ন, ইলতুৎমিশের প্রধানমন্ত্রীর নাম কী ছিল? তো ইলতুৎমিশের যে প্রধানমন্ত্রী ছিল তার নাম হচ্ছে সৈফুদ্দিন হাসান। নেক্সট প্রশ্ন, কার নির্দেশানুযায়ী বিক্রমশিলা মহাবিহার ধ্বংস করা হয়েছিল? তো বিক্রমশিলা মহাবিহার ধ্বংস করা হয়েছিল ইলতুৎমিশের নির্দেশ অনুযায়ী। পরের প্রশ্ন, কোন সুলতান উজ্জয়িনী থেকে সম্রাট বিক্রমাদিত্যের মূর্তি দিল্লি নিয়ে যান? তো উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। তিনি উজ্জয়িনী থেকে সম্রাট বিক্রমাদিত্যের মূর্তি দিল্লি নিয়ে যান। নেক্সট প্রশ্ন, কোন সুলতানের আমল থেকে ঘোড়ার পায়ে নাল দেওয়ার প্রচলন শুরু হয়? খুবই ভালো প্রশ্ন, উত্তর হয়ে যাবে ইলতুৎমিশের আমল থেকে। নেক্সট প্রশ্ন, মানসুয়া যুদ্ধ জয়ের পর ইলতুৎমিস কোন অঞ্চল দখল করেছিলেন? উত্তর হয়ে যাবে লাহোর। এই লাহোর তিনি দখল করেছিলেন। নেক্সট প্রশ্ন, ইলতুৎমিশের সময় বাংলার শাসনকর্তা কে ছিলেন? তো ইলতুৎমিশের সময় বাংলার শাসনকর্তা ছিলেন খলজি আলী মর্দান। পরের প্রশ্ন, ইলতুৎমিশের কাছে পরাজিত হয়ে কোন শাসক আত্মহত্যা করেন? তো ইলতুৎমিশের কাছে পরাজিত হয়ে নাসিরুদ্দিন কুবাচা তিনি আত্মহত্যা করেছিলেন। তো বন্ধুরা, আজকের এই প্রশ্নগুলো তোমাদের কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তো এখনই একটা লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরপরে আমি সুলতান রাজিয়া, গিয়াসুদ্দিন বলবন সম্পর্কে ঠিক এইভাবেই তোমাদের জন্য প্রশ্ন নিয়ে আসবো। তোমাদের একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহী করে তুলবে। তো চলো বন্ধুরা, নেক্সট প্রশ্ন দেখা যাক। দাস বংশের সুলতানদের মধ্যে কোন সুলতান দীর্ঘতম কাল শাসন করেছেন? উত্তর হয়ে যাবে শামসুদ্দিন ইলতুৎমিস। নেক্সট প্রশ্ন, কোন সুলতানের আমলে একতা সিস্টেমে একতাদারদের বংশ পরম্পরায় প্রথা বন্ধ হয়? উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। পরের প্রশ্ন, কোন সুলতান সর্বপ্রথম প্রথাসম্মত মুদ্রা জারি করেন? উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। তিনি সর্বপ্রথম প্রথাসম্মত মুদ্রা জারি করেছিলেন। পরের প্রশ্ন, ইলতুৎমিস যখন সুলতান নির্বাচিত হন তখন তিনি ভারতের কোন প্রদেশের গভর্নর হিসাবে নিযুক্ত ছিলেন? তখন তিনি বদায়ুনের গভর্নর হিসাবে নিযুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, দিল্লি সালতানাতের প্রথম শাসককে যিনি দিল্লিকে তার রাজধানী স্থাপন করেছিলেন? তো উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। ইলতুৎমিস প্রথম শাসক যিনি তার রাজধানী দিল্লিতে স্থাপন করেছিলেন। এর আগে যে কুতুবউদ্দিন ছিলেন তিনি তার রাজধানী কিন্তু কোনোদিন দিল্লিতে নিয়ে আসেননি, তার রাজধানী ছিল লাহোরে। পরের প্রশ্ন, নিচের কোন তুর্কি শাসক লাহোর থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করেন? উত্তর হয়ে যাবে ইলতুৎমিস।
নেক্সট প্রশ্ন, কোন সুলতান সমাধি নির্মাণ শৈলীর প্রবর্তক হিসেবে বিবেচিত হন? উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। পরের প্রশ্ন, কুতুব মিনারের কাজ সম্পূর্ণ করেন কে? তো কুতুব মিনারের কাজ সম্পূর্ণ করেছিলেন ইলতুৎমিস। কিন্তু অনেক সময় এটাও প্রশ্ন দেওয়া হয় যে কুতুব মিনারে পঞ্চম তলাকে নির্মাণ করেছিলেন, তখন হয়ে যাবে ফিরোজ শাহ তুঘলক। নেক্সট প্রশ্ন, দিল্লি সালতানাতের কোন শাসকের টাকশালটির নাম বিলাত হিন্দ ছিল? তো বিলাত হিন্দ ছিল ইলতুৎমিশের টাকশালটি। পরের প্রশ্ন, ইলতুৎমিশের রাজ্যাভিষেকের সময় কোন কাজী ইলতুৎমিশকে মুক্তিপত্র পেয়েছেন কিনা তা জানার চেষ্টা করেন? তো উত্তর হয়ে যাবে ওয়াজিউদ্দিন কাসানি। নেক্সট প্রশ্ন, ইলতুৎমিশের এই নামকরণ করা হয়েছিল কারণ তিনি চন্দ্রগ্রহণের রাতে জন্মগ্রহণ করেছিলেন। এই উক্তিটি কোন ঐতিহাসিকের? তো এই উক্তিটি করেছিলেন ঐতিহাসিক বাদায়নী। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে ইলতুৎমিশের সন্তান ছিলেন না কিন্তু তার বংশের শেষ উত্তরাধিকারী ছিলেন? তো উত্তর হয়ে যাবে নাসির উদ্দিন মাহমুদ। পরের প্রশ্ন, নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে ইরানের রাজতান্ত্রিক ঐতিহ্য গ্রহণ করেছিলেন এবং ভারতীয় পরিবেশের সাথে তা মিশিয়ে দিয়েছিলেন? উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। পরের প্রশ্ন, কার শাসন আমলে জনগণের শিক্ষাগত চাহিদা মেটানোর জন্য মাদ্রাসা ই নাসিরি নির্মিত হয়েছিল? উত্তর হয়ে যাবে ইলতুৎমিশের আমলে। পরের প্রশ্ন, মাদ্রাসা ই মুইজি কে নির্মাণ করেন? তো মাদ্রাসা ই মুইজি নির্মাণ করেছিলেন ইলতুৎমিস। পরের প্রশ্ন, কোনটি বিজয়ের পর ইলতুৎমিস বলবনকে ক্রয় করেন? তো ইলতুৎমিস বলবনকে ক্রয় করেছিলেন গোয়ালিয়র। সালটা কত মনে রাখবে যে সালটা হচ্ছে 1232 খ্রিস্টাব্দে ইলতুৎমিস গোয়ালিয়র জয় করেছিলেন। নেক্সট প্রশ্ন, রাজিয়াকে তার উত্তরসূরি হিসাবে নিযুক্ত করার জন্য ইলতুৎমিশের রাজকীয় আদেশনামা কে রচনা করেছিলেন? উত্তর হয়ে যাবে মুসারিফ ই মামালিক, তিনি এই আদেশনামা রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, খলিফার কাছ থেকে ইলতুৎমিশের খিলহাত বা সুলতান পদ গ্রহণের কথা কোন গ্রন্থে উল্লেখ আছে? উত্তর হয়ে যাবে তাবাকাক ই নাসিরিতে উল্লেখ আছে সে কথা। নেক্সট প্রশ্ন, দিল্লির কোন সুলতান শিবলিঙ্গ, বিক্রমজিতের বিক্রমাদিত্য মূর্তি এবং অন্যান্য রাজাদের অষ্টধাতু মূর্তি উজ্জয়িনী থেকে দিল্লিতে নিয়ে এসেছিলেন? উত্তর হয়ে যাবে ইলতুৎমিস, তিনি এই সমস্ত জিনিসগুলো দিল্লিতে নিয়ে এসেছিলেন। নেক্সট প্রশ্ন, দিল্লির কোন সুলতান আতরকিনের দরওয়াজা তৈরি করেছিলেন? তো আতরকিনের দরওয়াজা তৈরি করেছিলেন ইলতুৎমিস। নেক্সট প্রশ্ন, ইলতুৎমিস কাকে শুকরাকে শেখ উল ইসলাম পদে নিযুক্ত করেন? উত্তর হয়ে যাবে শেখ নাকসাবি ওরফে শুকরাকে। পরের প্রশ্ন, কুতুব মিনারের দ্বিতীয় তলার গেটে ইলতুৎমিশের নাম কি বলে খোদিত আছে? তো উত্তর হয়ে যাবে ইলতুৎমিস আল কুতুবি। কুতুব মিনারে যে দ্বিতীয় তলা, সেখানে ইলতুৎমিশের নাম যে নামে খোদিত আছে তা হচ্ছে ইলতুৎমিস আল কুতবি।
পরের প্রশ্ন, ঐতিহাসিক এলিয়ট ইলতুৎমিশের নাম কি বলে উল্লেখ করেছেন? তো উত্তর হয়ে যাবে আলতামাস। পরের প্রশ্ন, ঐতিহাসিক এলফিনস্টন ইলতুৎমিশের নাম কি বলে উল্লেখ করেছেন? তো উত্তর হয়ে যাবে আলতামিশ। পরের প্রশ্ন, নিচের কোন বইটি ইলতুৎমিশকে নিয়ে লেখা? তো ইলতুৎমিশকে নিয়ে লেখা বইটির নাম হচ্ছে আদাব উস সালাতিন। পরের প্রশ্ন, দিল্লির প্রথম মুসলিম শাসক কে ছিলেন? তো দিল্লির প্রথম মুসলিম শাসক ছিলেন ইলতুৎমিস। নেক্সট প্রশ্ন, ইলতুৎমিশের শাসন আমলে চেঙ্গিস খানের নেতৃত্বে মঙ্গল আক্রমণ কত সালে সংঘটিত হয়েছিল? তো মঙ্গল আক্রমণ সংঘটিত হয়েছিল 1221 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, দিল্লি সালতানাতের কোন শাসকের সময় তিব্বতী বৌদ্ধ সন্ন্যাসী ধর্মস্বামী নালন্দা পরিদর্শন করেছিলেন? তো উত্তর হয়ে যাবে ইলতুৎমিশের সময় বৌদ্ধ সন্ন্যাসী ধর্মস্বামী নালন্দা পরিদর্শন করেছিলেন। পরের প্রশ্ন, কোন সুফি সাধক বলেছিলেন যে ইলতুৎমিশের খুব তীক্ষ্ণ স্মৃতিশক্তি ছিল? তো এই কথা বলেছিলেন নিজামুদ্দিন আউলিয়া, যে ইলতুৎমিশের খুব তীক্ষ্ণ স্মৃতিশক্তি ছিল। পরের প্রশ্ন, ইলতুৎমিশের রৌপ্য টাঙ্কা মুদ্রা কত গ্রেন ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, যে রৌপ্য মুদ্রার টঙ্কার কত গ্রেন ছিল? এটা হচ্ছে উত্তর হবে 175 গ্রেন। নামটা মনে রাখবে, 175 গ্রেন। পরের প্রশ্ন, কার মতে ইলতুৎমিস দিল্লির সিংহাসন জবরদখলকারী ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, পরীক্ষায় হামেশাই দেখা যায় এই প্রশ্নটা, যে দিল্লির সিংহাসন জবর দখলকারী হিসাবে কে উল্লেখ করেছেন ইলতুৎমিশকে? উত্তর হয়ে যাবে আর্নল্ড। ঠিক আছে। পরের প্রশ্ন, দিল্লির কোন কোন শাসক তার নিজের সমাধি তৈরি করেছিলেন? তো নিজের সমাধি নিজে তৈরি করেছিলেন কোন কোন শাসক? উত্তর হয়ে যাবে ইলতুৎমিস করেছিলেন, বলবন করেছিলেন এবং গিয়াসউদ্দিন তুগলক। এই তিনজন শাসক তারা নিজেদের সমাধি নিজেরাই তৈরি করে গিয়েছিলেন। পরের প্রশ্ন, ইলতুৎমিশের সময় টঙ্কা ও জিতলের অনুপাত কত ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, যে টঙ্কা ও জিতলের অনুপাত কত ছিল? উত্তর হয়ে যাবে 1:48। পরের প্রশ্ন, বাহাউদ্দিন জাকারিয়াকে কে শেখুল হিন্দ উপাধি দেন? তো বাহাউদ্দিন জাকারিয়াকে শেখুল হিন্দ উপাধি দিয়েছিলেন ইলতুৎমিস। ইলতুৎমিস কাকে বাবা বলে ডাকতেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, যে ইলতুৎমিস কাকে বাবা বলে ডাকতেন? উত্তর হয়ে যাবে শেখ নাকসাবি। নামটা মনে রাখবে, শেখ নাকসাবিকে তিনি বাবা বলে ডাকতেন। পরের প্রশ্ন, আজমিরে খাজা মঈনুদ্দিন চিশতির দরগা নির্মাণের কাজ শুরু করেন কে? তো উত্তর হয়ে যাবে ইলতুৎমিস। তিনি আজমিরে খাজা মঈনুদ্দিন চিশতির দরগা নির্মাণের কাজ শুরু করেছিলেন। পরের প্রশ্ন, ইলতুৎমিস সম্পর্কে কে বলেছেন ভারতে মুসলিম সার্বভৌমত্বের প্রকৃত রূপ তার কাছ থেকে এসেছে? উত্তর হয়ে যাবে আর.পি. ত্রিপাঠী।
নেক্সট প্রশ্ন, কার মতে আইবাক দিল্লি সালতানাতের রূপরেখার একটি মানসিক স্কেচ তৈরি করেছিলেন? ইলতুৎমিস তাকে একটি ব্যক্তিত্ব, একটি অবস্থান, একটি চালিকা শক্তি, একটি দিক, একটি রাষ্ট্র এবং একটি শাসক শ্রেণী প্রদান করেছিলেন। উত্তর হয়ে যাবে কে এ নিজামী। পরের প্রশ্ন, দিল্লির কোন তুর্কি সেনাপতি ইলতুৎমিশকে সুলতানের পদ গ্রহণের আমন্ত্রণ জানিয়েছিলেন? উত্তর হয়ে যাবে আলী ইসমাইল। তিনি যখন বদায়নের শাসক ছিলেন তখন এই আলী ইসমাইল ইলতুৎমিশকে সুলতান পদ গ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। তোমাদের লাস্ট প্রশ্ন 116 নম্বর, হাসাম নিজামি ও ফকর মুদাব্বির কার দরবারে কবি ছিলেন? উত্তর হয়ে যাবে ইলতুৎমিশের দরবারে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের ইলতুৎমিস সম্পর্কে 116টি প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো। এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে যে কোনো পরীক্ষাতেই ইলতুৎমিস সম্পর্কে যাই প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু সেটা অ্যান্সার দিয়ে আসতে পারবে। এরপরে আমি সুলতানা রাজিয়া এবং গিয়াসউদ্দিন বলবন সম্পর্কে এইভাবে প্রশ্ন নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।